হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখতে থাকো আমার এই ব্লগটা। আর বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে আমি চা বানাই না আর চা খাইও না, যার দরুন চার কোনো কিছু তোমাদের সাথে সকালবেলা শেয়ার করা হয়নি। সকালবেলা মা চা বানান, সবাইকে মাও দিয়ে দেন চা, আর সেজন্য মানে চার কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করিনি। ঘুম থেকে উঠে অন্য কাজে লেগে যাই আর কি। আর দেখো, গতকালকে কিছু কাপড় ধুয়ে দিয়েছিলাম, ওগুলো ভিজা ছিল, তো এখন ছাদে এসে ওগুলো রোদে দিয়ে দিচ্ছি। অল্প অল্প ভিজা ছিল আর কি, যার দরুন ছাদেই রেখে দিয়েছিলাম, আর এখন ওগুলো রোদে দিয়ে দিচ্ছি। তারপর দেখো, স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। আর আমাদের ঘরে প্রত্যেক দিন সন্ধ্যাবেলা ঠাকুর নিদ্রা দেওয়া হয়, তো গতকালকে ঠাকুর নিদ্রা দেওয়া হয়েছে, আর পরদিনকার সকালবেলা আমরা উঠে নিদ্রা উঠিয়ে নিই আর কি। তো এখন আমি ঠাকুরের নিদ্রা উঠিয়ে নিচ্ছি, তারপর ঠাকুরটা দিয়ে দেবো আর কি। তারপর দেখো, আমি ঠাকুরের বাসনগুলো নামিয়ে রাখছি, আর দেখছি ওইখানে ঠাকুরের একটা বাসন কম। তো সকালবেলা কাকিমুনি বাসন মেজেছিলেন, তো আমি বললাম, কাকিমুনি আপনি কোথায় ফেলে দিয়েছেন নাকি? তা বললেন, হয়তো ফুলের সাথে ফেলে দিয়েছি নাকি, দাঁড়াও দেখে আসি। তারপর অনেক খোঁজাখুঁজির পর মিললো আর কি বাসন। আর ঠাকুরের ফলগুলো কাটতে দেখো, দুটো আপেল কাটলাম, দুটো আপেলই নষ্ট বের হয়ে গেল। তারপর দেখো, ঠাকুরের ফলগুলো আমার কাটাও হয়ে গেছে। এখন ঠাকুরের সামনে ফলগুলো সব এক এক করে দিয়ে দিয়েছি, আর ঠাকুরের সামনের জল ফল সবগুলো আমি ঢাকনা দিয়ে দিয়েছি, কারণ আমরা ঠাকুরের সামনে যেগুলো ফল জল দিই ওগুলো সবসময় ঢাকনা দিয়ে দিই। আর একটা কথা, আজ হচ্ছে সোমবার, তো তারপর মঙ্গলবার, তো মঙ্গলবারে আমরা করব শীতলা ব্রত। আর শীতলা ব্রতের জন্য আজ আমরা নিরামিষ খাবো। তো সোমবার তো আমি এমনিই নিরামিষ খাই, আর শীতলা ব্রতের জন্য নিরামিষ খাবো, তো দুটো কাজ আমার একসাথেই হয়ে যাবে। তারপর দেখো, সোমবার তো শিবের মাথায় জল, দুধ, ঘি, মধু এগুলো ঢেলে দিয়ে তারপর বেলপাতাও দিয়ে দিয়েছি।
তারপর দেখো সাজির মধ্যে কতগুলো ফুল, এতগুলো ফুল সাজিয়ে দিতে অনেক সময় লাগবে। ভাবছিলাম যে এমনিই দিয়ে দিই, তারপর ভাবলাম যে না, বাবা তো অল্প পরেই আসবেন সন্ধ্যা করতে, তো বলবেন যে সাজিয়ে দিতে কি হয়, সাজিয়ে দিলে না কেন। মানে বাবা সবসময় ভালোবাসেন ঠাকুরঘর খুব সুন্দর করে রাখতে। তো ভাবলাম যে না, দিয়েই দিই সাজিয়ে। সাজিয়ে দিতে বা অনেক সময় লেগে যায় আর কি। তারপর দেখো আমার পূজা শেষ। তো পূজা শেষ করে এখন আমি রান্নাঘরে চলে এসেছি রান্নাটা বসিয়ে দিতে। তো তাড়াতাড়ি করে আমি ভাতটুকু বসিয়ে দেব এখন। আর ডাল সিদ্ধের জন্য ডাল ধুয়ে নিচ্ছি। তো আজ নিরামিষ, আমরা তিনজন নিরামিষ খাবো আর তিনজন খাবেন মাছ। তো সকালবেলা আমি একসাথেই রান্নাটা শেষ করে নেব। ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি আর শীতল ভিজিয়ে রেখেছি, শীতল বানাবো। শীতল দিয়ে একটা চাটনি। আর ডাল সিদ্ধ হয়ে গেছে, আর শীতলের জন্য সব কিছু আমার রেডি হয়ে গেছে। ডাল, শীতল চাটনি আর কিছু একটা ভাজা বানাবো। আর তো সকালের একবারই হয়ে যাবে, আর ডালটা থাকবে, অন্য কিছু একটু বানিয়ে নেব আর কি।
যে আইবা তো।
তারপর দেখো আমি কতগুলো ভেন্ডি নিয়ে এসেছি, ভেন্ডি ভাজা বানাবো। আর তার জন্য ভেন্ডিগুলো প্রথমে ভালো করে ধুয়ে তারপর কাটছি আর কি। আর ভেন্ডিগুলো দেখবে প্রথমে যদি না ধোয়া হয় আর কাটার পর যদি ধোয়া হয়, দেখবে একটা কীরকম যেন পিছলা হয়ে গেছে, আর মানে ভালো করে ধোয়া যায় না। তার জন্য আমি আগেই ওগুলোকে ভালো করে ধুয়ে তারপর কাটছি।
আর ওইদিকে আমার ডাল সিদ্ধগুলো যেগুলো রেখেছিলাম ওগুলো আমি জল দিয়ে পাতলা করে আর এখন অল্প জাল দিয়ে দিচ্ছি। আমার ভেন্ডি ভাজাগুলো প্রায় হয়ে গেছে, আর এখন আমি ডালগুলোকে সম্বাস দিয়ে দেবো আর কি। ডালটা সম্বাস দিয়ে দিয়েছি। আর এই যে দেখো আমার সকালবেলা রান্না শেষ, ডাল ভাজা আর শীতল চাটনি। তো সকালবেলা আমি সবাইকে খাবারটাও দিয়ে দিয়েছি। তো সকালবেলা সবাইকে খাওয়া দাওয়া দেওয়ার পর এখন আমি খেয়ে নিচ্ছি রুটি আর আলু ভাজা। আজ সকালবেলা ভাত খাবো না, আর দুপুরবেলা আর রাত্রেবেলা ভাত খাবো, আর নিরামিষ ভাত খাবো। তারপর সবাইকে খাইয়ে দাইয়ে চলে এসেছি বাসনগুলো মাজতে। তারপর দেখলাম যে সকালবেলা স্নান করে কাপড়গুলো রেখে গেছি, ওগুলো আর মানে ধুতে ভুলে যাই। মানে বাসনগুলো ধোয়ার জন্য এসেছিলাম, তখন দেখলাম কাপড়গুলো সব রয়ে গেছে। তারপর বাসনগুলো ধুয়ে আর কাপড়গুলো একসাথে ধুয়ে নিলাম। আর দেখো কতগুলো কাপড় ছিল, ওগুলো অল্প অল্প ভিজা, ওগুলো রোদে দিয়ে দিয়েছি। আর সকালবেলা ছাদে যেগুলো কাপড় দিয়েছিলাম ওগুলো এখন শুকিয়ে গেছে, আর যেগুলো কাপড় ধুয়েছিলাম ওগুলো ছাদে এখন দিয়ে দিয়েছি, আর শুকনাগুলো কাপড়গুলো উঠিয়ে নিয়েছি এখন।
আর ছাদ থেকে দেখো, আসার সময় দেখলাম কাকিমুনি হয়তো তেঁতুলগুলো রোদে দিয়েছেন শুকানোর জন্য, আর আমি ওগুলো এর মধ্যে অল্প নিয়ে এসেছি, বসে বসে এখন খাবো তেঁতুল। তো তেঁতুলগুলো খাওয়া দাওয়ার পর অল্প মাছ নিয়ে আসা হয়েছিল, ওগুলো এখন কাটতে বসে পড়েছি। তো দেখো আমার মাছ কাটাও শেষ হয়ে গেছে। আর এখন এই ছোটো ছোটো মাছগুলো দিয়ে বানাবো। এই যে দেখো, এগুলো হচ্ছে নবীন লাউ, তো ওই লাউ দিয়ে বানাবো ছোটো মাছ দিয়ে করু। তো ওইগুলো কেটে নিচ্ছি। তো ওইগুলো দেখো একদম ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি, আর সাথে পেঁয়াজগুলো একসাথে কেটে নিচ্ছি। পেঁয়াজ আর লাউ একসাথে দিয়ে দেব, আর অল্প হয়ে যাওয়ার পর মাছগুলোও দিয়ে দেব। তো দুপুরবেলা শুধু এই লাউ দিয়ে ছোটো মাছ দিয়ে করু বানাবো, আর ডাল তো আছেই সকালবেলার। আর ওইদিকে মা রান্না করবেন নিরামিষ একটা সবজি, পাঁচমিশালি একটা সবজি আর কাঁঠাল তরকারি। ওইগুলো দিয়ে দুপুরের খাওয়াটা হয়ে যাবে আমাদের। আর আমরা তো নিরামিষই খাবো। আর বন্ধুরা, আমার ব্লগটা তোমাদের কীরকম লাগলো তোমরা প্লিজ কমেন্ট বক্সে জানিও। আর যারা যারা আমার চ্যানেলটাকে নতুন দেখছো, তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য আরেকটা ব্লগে। আর আপাতত তোমরা এই ব্লগটাই দেখতে থাকো। আর প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো ব্লগটা এখানেই শেষ করছি। Bye bye.